সবাই একসাথে গাইতে পারি এটা?
হেই গাইজ, আসসালামু আলাইকুম, it's me A K M Faisal. তো আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। তো বিজয় দিবস উপলক্ষে সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের কনসার্টের আয়োজন করা হয়েছে। তো বাসা থেকে বের হয়ে রিকশায় উঠে পড়লাম। আমাদের ময়মনসিংহেও কনসার্টের আয়োজন করা হয়েছে বিএনপির পক্ষ থেকে। তো চলুন আপনাদেরকে নিয়ে কনসার্টে যাওয়া যাক। সবার কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চলে আসলাম টাউন হল মোড়ে। তো এখানে দেখা যাচ্ছে প্রচুর জ্যাম। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন। কনসার্টের কাছাকাছি চলে আসাতে জ্যামের কারণে রিক্সা থেকে নেমে পড়লাম এবং হেঁটে হেঁটে চলে গেলাম। চলে আসলাম ময়মনসিংহের ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠে। চলুন এখন আপনাদের সাথে কনসার্টটা শেয়ার করা যাক এবং কনসার্টটা উপভোগ করুন।
সবাই একসাথে গাইতে পারি এটা?
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর কমেন্টও করতে পারেন।